জুব্বা টুপি লাগিয়ে খাঁটি মুসলমান হওয়া যায় না, লম্বা দাড়ি রেখে খাঁটি মুসলমান হওয়া যায় না। লম্বা দাড়ি রেখে লম্বা টুপি দিয়ে লম্বা জুব্বা পরে এই সুরত ধারণ করে ইহুদি খ্রিস্টানরাই ইসলামের সবচাইতে বেশি ক্ষতি করেছে। আল্লাহর নবীর লাশ চুরি করার জন্য পরিকল্পনা করেছিল। যারা পরিকল্পনা করেছিল ইহুদি গোষ্ঠী, তারা খাঁটি মুসলমান সাজিয়েছে। লম্বা দাড়ি, লম্বা টুপি, হাতে তসবি, মাথায় পাগড়ি, সব সুরত ধারণ করে তারা আল্লাহর নবীর লাশ চুরি করার জন্য সিদ্ধান্ত নিয়েছিল। ও মুসলমান, এই সুরত দিয়ে আল্লাহর কাছে পার পাবেন না। এই সুরত দিয়ে কিয়ামতের মাঠে আপনার আমল নামার পরিমাপ করা যাবে না। যদি আমল নামার পাল্লা ভারী করতে চান, খাঁটি মুমিন বনে যান, মুহররম মাসে সকল প্রকার গুনাহ ছেড়ে দেন, মুহররম মাসে ইবাদত বন্দেগি বাড়িয়ে ফেলেন।